আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ভ্রমণ ইচ্ছুক বন্ধুদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন Travel Vlog তৈরি করে থাকি। তারই ধারাবাহিকতায় সকল ক্লান্তি দূর করে হৃদয়ে প্রশান্তি এনে দেয় এমন একটি পর্যটন কেন্দ্রে আজ আমরা হাজির। আপনারা যারা ভাবতেছেন এত সুন্দরভাবে পরিপাটি করে সাজানো মনোমুগ্ধকর স্থানটি কোথায় অবস্থিত, তাদের জন্য বলছি এটি বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের দ্বিতীয় গেট দিয়ে প্রবেশ করলেই দেখতে পাবেন। সবুজ কালারে আচ্ছাদিত টিনের যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি নারীদের নামাজের ঘর। এখানে নারীদের জন্য নামাজের সুব্যবস্থা রয়েছে। আমরা বিভিন্ন জায়গায় ট্র্যাভেলে গেলে একটি সমস্যায় প্রতিনিয়তই পড়ি, সেটি হচ্ছে নারীদের নামাজের সুব্যবস্থা থাকে না। সেই দিক বিবেচনা করে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবশ্যই thanks দিতে হয়, কারণ তারা নারীদের নামাজের সুব্যবস্থা করে রেখেছেন। সোনারগাঁ লোক ও কারুশিল্প জাদুঘরের দ্বিতীয় গেট থেকে সামান্য উত্তর দিকে গেলে বিনোদনের জন্য এ সকল রাইডগুলো দেখতে পাবেন, যার প্রতিটিতে পৃথক পৃথক ফি প্রদানের মাধ্যমে চড়তে পারবেন। আমার স্ত্রী এবং কন্যা ময়ূর রাইডে চড়েছেন, বিনিময়ে তাদের দুজনের জন্য সত্তর টাকা করে একশত চল্লিশ টাকা দিতে হয়েছে। আমরা এখন যে স্থানটি দেখতে পাচ্ছি এটি একটি খাল, যার জল শুকিয়ে বুনো লতাপাতায় সবুজে আচ্ছাদিত হয়ে রয়েছে, যা জাদুঘর এরিয়ার সৌন্দর্য আরও বৃদ্ধি করে দিয়েছে। এখানে আসলে আপনি হারিয়ে যাবেন অক্সিজেনে ভরপুর অপরূপ সুন্দর পরিবেশে। আপনার হৃদয় উৎফুল্ল হতে বাধ্য হবে মুখমল এ দৃশ্য দেখে। আমরা এখন যে ব্রিজটির উপর দাঁড়িয়ে আছি এর দুই পাশের বেরিগুলো দেখে প্রথমে মনে হয় যেন জলজ্যান্ত বাঁশের তৈরি, কিন্তু না, এগুলো ইট, সিমেন্ট, রড, বালির সংমিশ্রণে তৈরিকৃত। জাদুঘর এরিয়ার ভিতরে এরকম বেশ কয়েকটি ব্রিজ রয়েছে যা পর্যটকদেরকে প্রাণচঞ্চল করে তোলে।
গত দুই পর্বের প্রথম পর্বে আপনাদেরকে দেখিয়েছি সোনারগাঁও লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের প্রথম গেট, বড় সর্দার বাড়ি, সংগ্রাম ভাস্কর্য এবং কংক্রিটে বাদাইকৃত দুইটি পুকুর। আর দ্বিতীয় পর্বে দেখিয়েছি শিল্পাচার্য জয়নুল আবেদিন স্মৃতি জাদুঘরের ভিতরে স্থাপিত চারু ও কারুশিল্পসমূহ। আর আজকের তৃতীয় বা শেষ পর্বে দেখাচ্ছি সোনারগাঁও লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের দ্বিতীয় গেট, রাইডসমূহ, লেক, খাল এবং প্রাকৃতিক ও কৃত্রিম দৃশ্যসমূহ। আপনি ইচ্ছে করলে নৌবিহারে ফি প্রদানের মাধ্যমে নৌকায় চড়ে এই লেকটি ঘুরতে পারবেন। শিক্ষা প্রতিষ্ঠান কিংবা বড় কোনো প্রাতিষ্ঠানিক ট্যুরের জন্য এই দর্শনীয় স্থানটি পারফেক্ট, কারণ এর ভিতরে মাঠ ও খোলামেলা বেশ কয়েকটি স্থান রয়েছে, যেখানে ইচ্ছে হলে খেলাধুলা, পার্টি অনুষ্ঠান কিংবা ভোজনের আয়োজন করা যায়। এখন আমরা দেখতে পাচ্ছি দৃষ্টিনন্দিত পঙ্খিরাজ নৌকার আদলে তৈরিকৃত একটি অসাধারণ ভবন। আপনাদেরকে আর চমৎকার একটি জিনিস দেখাচ্ছি, আর সেটি হলো পাতাবাহার এই গার্ডেনটি, যার বৃত্তাকার গঠনাকৃতি এবং এর মাঝে ফুটে থাকা ছোট ছোট সাদা ফুলগুলো নজর কেড়ে নেয় বারংবার। এখানে ঘুরতে এসে আরও একটি জিনিস বারবার দেখতে পাবেন, আর সেটি হচ্ছে বাঁশ ও খড় দ্বারা তৈরিকৃত গেট। যেহেতু এটি লোক ও কারুশিল্প ফাউন্ডেশন, সেহেতু তারা চেষ্টা করছে পল্লীগ্রামের ঐতিহ্যবাহী বিভিন্ন সংস্কৃতি ধারণ করতে, যার একটি এই গেট। ওই যে দূরে দেখা যাচ্ছে লেকের মাঝে একটি টিলা, যেখানে আবার বাঘ স্থাপন করা হয়েছে, যা আপনাদেরকে ঝুম করে দেখাচ্ছি। এগুলো রিয়েল বাঘ নয়, বাঘের ভাস্কর্য, যা শিশুদেরকে খুব আকৃষ্ট করে। আর এখানে কিভাবে আসবেন, টিকিট ফি কত এবং এর সময়সূচি নিয়ে প্রথম পর্বে বিস্তারিত আলোচনা করেছি। প্রয়োজনে প্রথম পর্বটি দেখে নিতে পারেন। দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ প্রান্তে পৌঁছে গিয়েছি। এরকম আরও সুন্দর সুন্দর এবং নতুন নতুন ট্রাভেল রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।